নমিনেশন জমা দিলেন বারাসাত লোকসভা কেন্দ্রের নির্দল প্রার্থী সাইফুদ্দিন মণ্ডল। বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে কয়েক হাজার কর্মী সমর্থকদের নিয়ে নমিনেশন জমা দিলেন নির্দল প্রার্থী সাইফুদ্দিন মণ্ডল। জেতার বিষয়ে 100% নিশ্চিত বলে জানান তিনি। সাইফুদ্দিন বলেন, যেভাবে কর্মী সমর্থকরা আমার নমিনেশন জমা দেওয়ার দিনে আমার সঙ্গে সঙ্গ দিয়েছেন, আগামী দিনে আরও আমাদের কর্মী সমর্থকরা পথে নেমে প্রচারে নামবেন। আমরা আজ নমিনেশন জমা দিয়েছি, কাল থেকে প্রচার কাজ শুরু করব। মানুষ একবার হলেও নির্দল প্রার্থীকে বিশ্বাস করে ভোট দেবেন। তিনি এটাও বলেন যে আগামী দিনে ভোটে জিতে মানুষের কর্মসংস্থান নিয়ে ভাববেন তিনি। এছাড়াও রাস্তাঘাট, ড্রেন, পানীয় জলের সমস্যা, সমস্ত দিক দিয়ে মানুষের উন্নয়নে কাজ করবেন। তাই একটাবার হলেও তাকে ভোটে জয়যুক্ত করে যাতে সুযোগ দেওয়া হয় সেই অনুরোধ জানালেন। এদিকে তৃণমূল কংগ্রেস বা বিজেপি, আইএসএফ কাউকেই সেইভাবে পাত্তা দিলেন না তিনি। তিনি বলেন, আমরা হিংসের রাজনীতি করি না, আমরা মানুষের উন্নয়নের রাজনীতি করব। শান্তিপূর্ণভাবে ভোট হোক, এটাই আমরা চাই। নিজের ভোট নিজে দিক, গণতন্ত্রের উৎসবে মাতুক জনগণ। এবার ভোট হবে গণতন্ত্র বাঁচানোর ভোট। কখনো বিজেপি সিএএ, এনআরসি নিয়ে ভয় দেখাচ্ছে, সেদিকে কান না দেওয়ার জন্য তিনি অনুরোধ জানান। আমরা সর্বদাই আপনাদের পাশে আছি। সাম্প্রদায়িকতার বিরুদ্ধে ভোট দিতে হবে, সম্প্রীতির ভারতবর্ষ গড়ার ভোট দিতে হবে। ইতিমধ্যেই আমরা দেয়াল লিখনের কাজ শুরু করে দিয়েছি, পরবর্তীতে প্রচার কাজ শুরু করছি। সাধারণ জনগণ ভালো সাড়া দিচ্ছে আমাদের ডাকে, তাই আমরা আশাবাদী বারাসাত লোকসভা কেন্দ্রে আমি সাইফুদ্দিন মণ্ডল বিপুল ভোটে জয়লাভ করব।
মনে হচ্ছে মনোনয়ন পেশের সময় যে মানুষ আমার ডাকে সাড়া দিয়েছে এবং আমার ডাকে এসছে, যত মানুষের ভালোবাসা পেয়েছি এবং মনোনয়নপত্র খুব সুস্থভাবে ভালোভাবে জমা দিয়েছি, তাতে করে মনে হচ্ছে বারাসাত লোকসভা কেন্দ্রে আমার জয় নিশ্চিত, শুধু সময়ের অপেক্ষায়। দেখুন, নামে হয়তো আমরা নির্দল, কিন্তু মানুষের পাশে থাকতে থাকতে, মানুষের পরিষেবা দিতে দিতে মানুষ একটা অন্য চোখে আমাদেরকে দেখে বা আমাকে দেখে। সেই কারণে যত মানুষকে আমি বলেছি তার চাইতে বেশি মানুষ আমার শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে এবং আমার সঙ্গে সহযোগিতা করেছে।
মানুষের সাপোর্ট পাচ্ছেন?
100% মানুষের সাপোর্ট 100% পাচ্ছি।
কিভাবে প্রচার কাজ শুরু করবেন?
প্রচারের কাজ শুরু করব, মানুষের দুয়ারে দুয়ারে যাব এবং মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে যাব। তাদেরকে বলবো যে নির্দলকে ভোট দেওয়ার জন্য একটাবার অন্তত নির্দলকে ভোট দিন, দেখুন আমরা মানুষের জন্য কি করতে পারি। শাসক দল যে উন্নয়ন দেখাচ্ছে সেটা বুঝতে পারছে, সাধারণ মানুষ বুঝে গেছে। আমি এটাই বলবো, বারাসাত লোকসভা কেন্দ্রে বিভিন্ন দাবি দাবা নিয়ে আমি লড়াইতে নেমেছি। আমি কারোর বিরুদ্ধে কন্টেস্ট করতে নামিনি। আমার লড়াই হচ্ছে মানুষের জন্য, মানুষের যাতে সুবিধা হবে, হাবড়া এবং বারাসাতে যে যানজট, যে সমস্যা, সে তার ফ্লাইওভার, পানীয় জলের সমস্যা থেকে শুরু করে বিভিন্ন 18-20 রকম দাবি দাবা আমার আছে। সেই দাবি দাবা নিয়ে আমি সেই লড়াইতে নেমেছি এবং লড়াই করব।
শান্তিপূর্ণ।
আমি আশা করি শান্তিপূর্ণ নির্বাচন হবে। শান্তিপূর্ণ নির্বাচন যদি না হয়, লড়াইয়ের ময়দানে লড়াই করার জন্য আমাদের ছেলেরা প্রস্তুত আছে, আমরা প্রস্তুত আছি। কাল থেকে জোরদার প্রচার শুরু হবে, আমরা কাল থেকেই মাঠে ময়দানে নামব।
আপনার নাম?
সাইফুদ্দিন মণ্ডল, বারাসাত লোকসভা কেন্দ্রের প্রার্থী।